সুপ্রভাত জানিয়ে আজকে আবার আরেকটা দিন নিয়ে চলে আসলাম। এখানে দেখো প্রায় সাড়ে ছটা বাজে, আর এখানে আলো হয়ে গেছে ভালোই, দেখে মনে হচ্ছে রোদ উঠছে। তো আর একজন উঠে বসে আছে, এখন পাঁচ দশ মিনিট বসবে, তারপরে উনি উঠবেন। ঠান্ডায় উঠতে ইচ্ছা করছে না, কিন্তু কিচ্ছু করার নেই, ঘড়ির কাঁটা দাঁড়াবে না। এখানে প্রায় ছটা চল্লিশ হয়নি, ঘড়িটা আগেই করা আছে, মানে ফার্স্ট করা আছে জানোই তোমরা। আর এখানে দেখো আমার উঠে ভালো লাগলো যে রোদ উঠে গেছে, কেন কি শীতকালে কয়েকদিন যা গেল শিলিগুড়ির অবস্থা কুয়াশায় শীতে, তো এখন রোদ উঠে গেছে। আর এখানে দেখো আমাদের এই যে গেটের উপরে স্ল্যাবটা আর আমাদের পাশের বাড়ি দিদিদের উপরে স্ল্যাবে এই কুকুরটা বসে থাকে, কেন কি রোদটা উঠলে ফার্স্ট এই যে উপরে আসে আর ও এখানে বসে রোদ পোহায়। কী করবে বেচারা, খারাপও লাগে ঠান্ডাটার মধ্যে। আর এখানে দেখো চাল একদম পুরো কুয়াশায় ভেজা, তো অবাক হয়ে যাচ্ছে কী ব্যাপার সাত সকালে এই মহিলাটা ক্যামেরা নিয়ে কী করে মোবাইল নিয়ে। তো চলো আগে ব্রাশ ট্রাশ করে বাথরুম থেকে এসে তাড়াতাড়ি আবার টিফিনটা রেডি করে দিই। আজকের হেভি টিফিন দিব না। তো আমার হয়ে গেছে, ফ্রেশ হয়ে চলে আসছে। এখানে ঝিনুকে যে ড্রেস পরছে, তো দুজনের সোয়েটার যেহেতু এক, একটা ছোট একটা বড়, তো তো বুঝতে পারিনি দুটোই নিয়ে নিয়েছে।
কোনটা বললি তোরটা? এটা কার বুনুরটা?
আর চলো ওকে একটু জল দিয়ে দিই, গরম জল বসিয়ে আসলাম। আর একজন ঘুমাচ্ছে, তো ঝিনুককে বলি এই ঘরে রেডি হতে, ওই ঘরে জানলা দরজা সব খোলা, তো ঠান্ডা লাগে, হালকা হাওয়া আসে। আর এখানে দেখো অনেকদিন পর নিজেকে আমি ক্যামেরার সামনে ধরতে পারলাম ব্যাক ক্যামেরা দিয়ে। এতক্ষণে জলটা হয়ে গেছে গরম, চলো ঝিনুককে খেতে দিয়ে দিচ্ছি জলটা, তো ততক্ষণ রেডি হোক। তো চলো আমিও এক গ্লাস জল খেয়ে নিই, তারপরে ওকে দিয়ে দিই। টাইম যথারীতি চলছেই। আর যে ফ্রিজ থেকে আগেই আমি মাছগুলো বের করে রাখি, এখানে আর মাছ আছে আর চিংড়ি মাছ আছে, নাহলে যে ঠান্ডার দিন মাছগুলো সহজে নিজের টেম্পারেচারে আসবে না, মানে ঘরের টেম্পারেচারে অনেক সকালে বের করতে হয়। উঠেই আমার আগে মাথায় থাকে মাছ আর সবজিটা বের করে রেখে দিই যেটা রান্না করব। তো ওদের আজকে দিব হচ্ছে ব্রেড টোস্ট, মানে বাটার টোস্ট, আর ঝিনুককে করে দেবো একটা এগ রোল। এই যে দেখো, আর এখানে একটা ডো আছে কালকে রাত্রে, তো এটা দিয়ে একটা এগ রোল করে দিব। আর একটু মোটা করে বাটার দিলে ওরা খুশি হয়। আর এখানে আমি লোকনাথ চালিয়ে নিলাম। এই যে ঝিনুকের স্কুল আর এই যে বাস দাঁড়িয়ে আছে, এখনও স্টার্ট দেয়নি। আর এটা ওদের প্লেগ্রাউন্ড। তো তোমরা বুঝেই গেলে যে ঝিনুক আর টোটো কোন স্কুলে পড়ে। তো এখানে লোকনাথ চালিয়ে নিয়ে আমি সবসময় রান্নাঘরে যে টিফিনটা করি, তাতে বুঝতে পারি কত দূর আসছে। আর এই যে এই পাশটাতে আমাদের বাড়ি। তো এইভাবেই একটা মানে এসে থাকে যে কিরে রেডি হওয়া বের হয় এরকম। তো চলো ও খাওয়া দাওয়া করে নিল, একটু টিফিন নিয়ে নিল। তো কয়েকদিন ধরে আমার হাজব্যান্ড সকালবেলা করে সাইকেলিং করে, যার জন্য ঝিনুক সাইকেল চালিয়ে যায়, আর আমার হাজব্যান্ড মানে বড় স্টুডেন্ট বোঝাটা নিয়ে যায় স্কুলের। তো ঝিনুক চলে গেল আগে, প্রায় বউবাজার পার করে গেছে বাস, আর আমার হাজব্যান্ড এখন যাবে। তো এখানে দেখো বড় স্টুডেন্ট যাচ্ছে স্কুলে বোঝা নিয়ে। আর রোদটা উঠাতে আমার দাঁড়িয়ে থাকতেও ভালোই লাগছে, প্রায় অনেক দিন পর একটু মানে গরম গরম পাচ্ছি, নাহলে কুয়াশায় আমাদের এলাকার কিছু দেখা যাচ্ছিল না, ফাঁকা ফাঁকা যেহেতু।
তো চলো এখন আমি বসতে একটু দাঁড়াতেও টাইম পাবো না, ইচ্ছা করছে কিন্তু হবে না, কারণ ডোডোকে উঠাতে হবে ঘুম থেকে, আবার ওকে রেডি করতে হবে। তো বাই বাই করে চলো আবার চলে যাই নিজের কাজে। তো ডোডোর জন্য এখানে একটা ডিম সিদ্ধ দিলাম, আর ওকে একটু মোটা করে যে বাটার টোস্ট করে দিলাম, খেতেও ভালোবাসে আর আমারও ভালো লাগে। তো এদেরকে রেডি করতে করতে আমারও প্রায় খিদা পেয়ে যায়, তো আমিও আমার জন্য করে নিই। আর এই যে তাড়াতাড়ি করে উঠে ব্রাশ করছে রোদ্রে দাঁড়িয়ে, ওর ঠান্ডা লাগছে, তো আমি পিছন দিয়ে দাঁড়িয়ে ব্রাশটা করে নেই। তো ওরও দাদার মতন জল টল খাওয়া হয়ে গেছে, রেডি করে দিলাম। ও আইডি কার্ডটা সবসময় নিজেই পরে। তো কদিন ধরেই ভাবছি চুলটা ঘাড়ের থেকে একটু নিচে নেমে যাচ্ছে, একটু ছেটে দিই, কেন কি সারাটা দিন চুলের ঝটকা দেয়। তো এই জন্য ভাবছি চুলটা একটু ছেটে দিব, নাহলে নন্টে ফন্টের মতন অবস্থা হয়ে যাচ্ছে চুলটার। তো ডোডো চলে গেল, ডোডোর বাস বাড়ির সামনেই আসে। তো আমি ফটাফট একটু মশলা করে নিচ্ছি, আমার হাজব্যান্ড যেহেতু ভাত খেয়ে যাবে। তো এখানে একটুখানি আর মাছ আছে, মাথা লেজা আর একটা পিস আছে। পরশুদিন আয়ের মাছ করছিলাম, তো এখান থেকে রয়ে গেছে, বেশি করি না যেহেতু আমি খাই না, টোটো ঝিনুক ওর বাবা খায়। তো এখন যেহেতু ভাত খেয়ে যাবে তো একটু আয়ের মাছটা করে দিই রসা রসা করে। আর এখানে ভাত বসালাম, আর চিংড়ি মাছ করবো আজকে দুপুরের মেনু। তো আমার হাজব্যান্ড চলে গেছে খেয়ে, খুব টেস্ট খেলাম বলে ভালোই লাগলো শুনতে। চলে গেছে খেয়ে দিয়ে, আমি আর গ্যাস অফ করিনি, আমি চিংড়ি মাছটা করে নিলাম, আলু ফুলকপিতে আর ডাল নামালাম এখন, আর আলু পেঁয়াজকুলি ভাজা বসালাম। আর এখানে একটু পরে করব বলে গাজর, ক্যাপসিকাম আর বিনসটা কেটে রেখেছি। আর ছোলাটা যে দেখলে ভিজানো অঙ্কুরিত, ওইটা আমি খাই এখন। আর এখানে একটু কিছু বোনলেস চিকেন আমি রেখেছিলাম, একটু গ্রেভির মতন করে রাখবো, চিলি চিকেনের মতন। তো চলো রান্নাটা ফটাফট শেষ করে নিই। তো একদম সন্ধ্যাবেলায় চলে আসলাম। দেখো এখানে আমাদের ঘরে সিআইডি চলছে, আমার ঘরে একটা ছোট্ট সিআইডি আছে, মানে সিআইডির ফ্যান। এই যে এমনভাবে দেখছি মনে ওকে কেসটা সলভ করতে দিয়েছে। এই দেখো খুব প্রিয় একটা ওর কাছে এটা, মানে সিআইডি খুব প্রিয় ওর কাছে। ও কার্টুন এখন খুব কম দেখে, সিআইডি দেখে বেশি করে। আর একজন সিআইডি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, যেহেতু ও খুবই খুবই টায়ার্ড। আর ডোডো এক্ষুনি ঘুম থেকে উঠলো। তো ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করবো, কেন কি ডোডোর সামনের সপ্তাহ থেকে এক্সাম, ওকে নিয়ে একটু বসি, ঠিক আছে? ওকে, টাটা।